Hello my dear friends, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম Victory with Ash-এর এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের এই তিন মিনিটের ভিডিওতে আমি আপনাদের দেখাব Landing Page 1 কি, Landing Page 2 কেন প্রয়োজন, আর Direct Link কখন ব্যবহার করবেন। এই তিনটে ঠিকভাবে না জানলে অনেক সময় আমরা ভালো লিড হারিয়ে ফেলি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আসি Landing Page 1 নিয়ে। এই পেজটি তৈরি করা হয়েছে একদম নতুন মানুষদের জন্য। যারা প্রথমবার Victory with Ash সম্পর্কে শুনছে, তাদের জন্য এখানে থাকে ভিশন, সুযোগের পরিচিতি, ভবিষ্যৎ সম্ভাবনা। তাই কাউকে প্রথম মেসেজে Direct Link না দিয়ে Landing Page 1 দিন। এতে করে মানুষ চাপ ছাড়া বুঝতে পারে এবং বিশ্বাস তৈরি হয়। এখন আসি ল্যান্ডিং পেজ টুতে। এই পেজটি তাদের জন্য যারা আগ্রহ দেখিয়েছে এবং বলছে, আর একটু ডিটেল চাই। ল্যান্ডিং পেজ টুতে সাধারণত থাকে কিভাবে কাজ করে, স্টেপ বাই স্টেপ গাইড, কার জন্য এই সুযোগ, অর্থাৎ যারা সিদ্ধান্ত নেওয়ার পথে তাদের জন্য এই পেজ। এখানে এসে একজন সিরিয়াস লিড নিজেই প্রস্তুত হয়ে যায় পরবর্তী স্টেপ নেওয়ার জন্য। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, Direct Link. এই লিঙ্কটি কোনো প্রেজেন্টেশন লিঙ্ক নয়, এটা হলো ইনস্ট্যান্ট অ্যাকশন লিঙ্ক। তাই Direct Link দেবেন শুধু তখনই যখন কেউ বলবে, আমি রেডি, আমি জয়েন করতে চাই। ভুল মানুষের হাতে Direct Link দিলে লিড কনফিউজড হয় এবং সিস্টেম দুর্বল হয়। তাহলে স্মার্ট সিস্টেমটা কি? Landing Page 1 আগে বোঝান, Landing Page 2 সিদ্ধান্তে আনুন, Direct Link অ্যাকশন নিন। এই সিস্টেম ফলো করলে আপনি শুধু জয়েন করাবেন না, আপনি তৈরি করবেন কোয়ালিটি লিড ও লিডার। এই ভিডিও যদি আপনার কাজে আসে, তাহলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে AIHUBBIZ-এর সাথে যুক্ত থাকুন। কারণ এখানে আমরা শর্টকাট শেখাই না, আমরা শেখাই সঠিক system. Thank you so much.